আসসালামু আলাইকুম। আমার নোমান ভাইয়া হচ্ছে ছোটবেলায় একটা পিচ্চি কালের ছবি ছিল, ওটা আবার নতুন করে তুলবে এখন বড় কালে। মানে নোমান ভাইয়ের চেহারাটা দেখাবো না, পরে দেখাবো। এটা হচ্ছে তাবাসসুম আপু, এখানে মিসবা ভাইয়া আর মামুন ভাইয়া, উপরে ছাতা, তারপরে ওই যে সামনে হাঁটতেছে এটা নোমান ভাইয়া, সাথে রায়শা ভাইয়া। নোমান ভাইয়া তুমি একটু এদিকে তাকাও, ও দেখা যাচ্ছে না, এই তো
সূর্য অপোজিটে
এদিক থেকে দেখা যাবে।
মামা। তারপরে কবরস্থানে যারা কাজ করে, আমার নানা নানুর কবরস্থান।
দূর কথা বলো না।
জোরে কথা বলো, কনফিডেন্সের সাথে কথা বলো,
আজকের মতো বিদায়।
না না, এটা হচ্ছে মানে ওই যে
হ্যাঁ
আমাদের পারিবারিক কবরস্থান,
ওইটা হচ্ছে গেট।
এই যে আঙুল দেখায় রে কাম।
না, সে
কনফিডেন্সের সাথে বলতে হবে, আগে যেরকম বলতে, আমি মানুষ বেশি তো ওই জন্য এভাবে
আমাদের দরবেশ বাড়ির পারিবারিক
তারপরে
একা হলে কিন্তু
কবরস্থান এটা।
আমাদের দরবেশ বাড়ির পারিবারিক কবরস্থান। এখানে রাস্তা করছে হাঁটার জন্য, মানে ওখানে ওপরে ওঠা যাবে না, সেজন্য এখানে হাঁটার জন্য জায়গা করছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আছেন?
এখানে হেঁটে হেঁটে কবরস্থান দেখবে। এই যে এই পুরা যতটুক বাউন্ডারি আছে এই ততটুক হচ্ছে কবরস্থানের জায়গা।
বাবা এদিকে আসো না, আসো। দাদু বাসা ভিডিও করবা, দাদু বাসা দেখাবার কি বড় ব্লকে শোনা।
দেখাই, এগুলো হচ্ছে গ্রিল।
এগুলো দিয়ে মালা বানাই। এই তারপর তোমরা তো মালা বানাইতে পারো ফুলগুলো দিয়ে, ফুলগুলো তো অনেক সুন্দর আছে।
তো ছবি, তো একটা ফুল দেখাই, এই যে ফুল,
এটি আজকাল ডিজিটাল তো, এটি দেখছেন
জানি দিদি ফুল বানা যাবে
এই যে কতগুলো ফুল।
ওই অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। যে
কি সুন্দর গ্রান, তাই না? ওটা হচ্ছে হ্যাঁ, কবরস্থানের পাশে এই গাছটা হওয়াতে অনেক ভালো লাগতেছে যে কবরস্থানে ঢোকার সাথে সাথে একটা সুগন্ধি পায় সবাই।
ওয়াও বাবা কি সুন্দর লাগছে।
তো এখন ওনারা ছবি তুলবে, সেজন্য সবাই রেডি হবে।
ওখানে আছে একটা,
মামাকে ডেকে নিচ্ছি যেতে ছবি তুলতে পারে।
একটা দুইটা আর একটা তিনটা।
মামা এখন যাবে, যে রেডি হবে, তারপরে আসবে। আসার
সোজা ক্যামেরাটা সোজা করে দাও।
পর হচ্ছে ওনারা ছবি তুলবে। নোমান ভাইয়া পিচিকালের ছবিটা তো দেখাতে পারছি না, কারণ এই মোবাইলে ব্লগটা করতেছি, এই মোবাইলেই ছবিটা আছে, অন্য মোবাইলে থাকলে ওটা দেখানো যেত।
বললে যে আপনাদেরকে বর্তমানেরটা দেখাই দিব,
সবসময় ক্যামেরা এরকম সোজা ধরবা, বুঝছো?
আচ্ছা,
এরকম সোজা ধরো।
বর্তমানেরটা আপনাকে দেখাই দিব।
মামা এখন যাচ্ছি রেডি হওয়ার জন্য, আমরাও যাচ্ছি।
লাইক কমেন্ট করে পাশে থাকতে বলো।
আপনারা পাশে থাকুন, আমি দেখিয়ে দেবো ছবি তোলা পর্যন্ত কিভাবে তোলে।
চাচা ভাতিজা ছবিটা।
জিন্দাবাদ।
এখন হচ্ছে আমরা
মামা ভাগিনা।
বাবা ভাগিনা।
বাতিস মামা কিনা।
যাচ্ছি মামা রেডি হওয়ার জন্য। আমরা এখন মামা এখন যে রেডি হবে চট করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
সকালে আসবে বলছিল।
সালামু আলাইকুম।
ওই যে
কি মামি কেমন আছেন?
একজন আসছে বৃদ্ধ।
এই যে এটাতে টান দিলে জুম হবে,
এটা হলো আমার মামা।
ও কুত্তা আসলে ভয়ের কারণ।
এই যে
আবার এটাতে টান দিবা।
আমরা ওই যে বড় ভাই এখানে গেল লাড়ি লই যাই।
মোমো কি দূরে
কোনটা? ও একটা ওই বড় ভাবিটা ওইটা,
এটা আমরা না
দূর থেকে কবরস্থান দেখা যাচ্ছে।
আর আমগোটা বোধহয় ভিতরে আছে।
আমার এটা কাটো কাইতে এবার বলবা যে আজকে আমি আবার
এই যে কবরস্থান।
কাঁঠাল খাইছো তো? কয়টা খাইছো?
নাই
এ এখন আমার দাদু বাড়ির বক দাদু বাড়ি। বাহ,
তারা রেডি,
এখন তোমার পুকুর।
এখন রেডি হবে, ততক্ষণ আপনারা সাথে থাকুন। Noman ভাই হচ্ছে এখন একটা কিছু করে দেখাবে। এই যে দেখেন ছুরি বেটে।
হ্যাঁ ভাই পালাও না,
কিভাবে হলো এটা?
আমিও করতে পারবো, দেখবেন?
এই এই রাস্তা করিও না।
একটু দেন, একটু দেন, একটু দেন।
আবার দেখো।
এই
এটা হয় নাই,
না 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 করিও না।
ওই ঢুক না।
রসা ভাইয়া পারতেছে না।
আস্তে আস্তে মানুষ মারিয়ে লেবো।
এখন আমি দেখাবো।
না দেখানো লাগবে না।
গাইস, এখন আমি আপনাদের মাটিতে এটা ঢুকিয়ে দেখাবো। দেখুন গাইস, তালহা মামুর সাথে আমি
ভাইয়া আমি একটু দেখতে পারিনি।
আবার দেখুন।
এ মানুষ মারবে তুমি।
এই যে
দেখছো, গাছ কাটে ফেলছে।
ভাই কেমনে করতে যাওয়া ভাইয়া? দাঁড়াও
ভাই তোর মারার তার বিশ্বাস নেই।
আমি কি করবো জানো? এ না, এ নাও, এ নাও।
হয়েছে হয়েছে হয়েছে।
আগাম না।